হ্যালো এভরিওয়ান, এত সুন্দর ডিজাইনটা আমি কিভাবে বানাইলাম, যদি এই ডিজাইনটা দেখতে চাও তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। তো ফার্স্টে দেখো আমি আজকে তোমার লগে ডাইরেক্ট বেসের থেকে স্টার্ট করে দিলাম, আর দেখাই নাই যে ফার্স্টে থেকে। তার তারপরে দেখো এখানে আমি নিউট্রাল জেলটা আমি গুইলা দিছি। এইটা দেখো আমি সুন্দর করে এদিকে সব দিক দিয়ে দিয়ে দিতেছি সুন্দর করে। এইভাবে দিলে মানে মানে একদম কম সময়ের মধ্যে তুমি বহু সুন্দর করে একটা ডিজাইন বানাতে পারবা। তার লেগে এই যে দেখো আমি এখানে এরকম করে লই নিলাম, তোমরা সবাই দেখতে দেখতে পারো। যে যে বিগিনার্স তোমরা সবাই আমার ভিডিও দেখে অল্প হলে হেল্পফুল হইবা আমি মনে করি। তারপরে দেখো এরকম করে দিয়া লাইছি, তারপরে মিডিল আমি সবকিছু সবটি দিয়ে দিছি, দিয়া তারপরে ভালো করে আমি মিলাই লিতেছি। এই ভালো করে আস্তে আস্তে একদম হালকা হাতে মিলাইতে লাগে, মানে একদম জোরে করে প্রেশার দিলে জিনিসটা নষ্ট হয়ে যাওয়ার চান্সেস থাকে। আর সাইড দিয়া দেখো বনু আমার এদিক দিয়ে দিয়া দিতেছিল। তারপরে দেখো আমি সুন্দর করে মিলাই লইছিলাম। তারপরে আমি বনুরা করলাম যে তুই রোজ কতগুলি বানায়, কারণ রোজ আমি বানাইতে এত ভালো করে পারি না, তো যেটা পারি না তো পারি না, ওইটা কয়ে তো লাভ নাই। তো বনুই সবসময় রোজ বানায়। তো সাইড দিয়ে দেখো এরকম করে আমি দিয়া দিলাম, তো দেখতেও ডিজাইনটা একটু ভালো দেখা যায়। তারপরে দেখো বনু রোজ বানায় রাখছিল। তারপরে বনু আমার করলে যে তুই এখান থেকে যা, আমি রোজগুলি বসাই দিই। পরে দেখো এখানে বনুয়া তিনটা রোজ বানাইছিল, এগুলি রোজগুলি এইভাবে বসাই দিতেছে সুন্দর করে। পরে আমি ভাবলাম ভিডিওটা করে রাখি। আর এই অর্ডারটা একদম ইমার্জেন্সি অর্ডার আসছিল, একদম পাঁচটার দিকে অর্ডার দিছিল, তো আবার ছয়টা সাড়ে ছয়টার দিকে নিতে আয় পড়ছিল। এত কম টাইমের মধ্যে যে মানে কেক বানানোটা বহুত একটা রিস্কের ব্যাপার হয়ে যায়, কারণ হইতে চায় না, এত গরম গরম থাকে, হয় কি না কও। তাহলে আবার কেকটা তো ঠান্ডা করতে লাগে, কিন্তু ঠান্ডা করতে তো সময় পাই না, একদম গরম গরমে বানানো হয়েছে। কারণ এখন ঠান্ডা দিন দেখে তাও কেকটা মানে সুন্দরই হয়েছে বানানো। এই যে দেখো কেকের ফাইনাল ডিজাইনটা কিরকম হলো, এটা তোমার লগে আমি অল্প সামনের থেকে দেখা যাচ্ছে। আর কেকের ডিজাইনটা কেমন লাগছে এটা আমার তোমরা কমেন্ট করে জানাতে ভুলবা না। আর ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক শেয়ার করতে ভুলবা না। তো আজকে লেগে টাটা, তো দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে।